কৃষ্ণদাস প্রভুর পর এবার শ্যামদাস প্রভু নামে আরো একজন ইস্কনের সন্ন্যাসীকে গ্রেপ্তার করলো বাংলাদেশ, চার্জ সেই সিডিশন নিয়ে। প্রশ্ন হচ্ছে যে আপনারা সবাই জানেন যে ইস্কন একটা ধর্মীয় আন্দোলন যা বাংলার গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অনুসরণে তৈরি হয়েছে, এবং আপনারা জানেন যে বৈষ্ণব ধর্ম অহিংসার প্রচারক। বৈষ্ণব ধর্মের উৎপত্তি দক্ষিণ ভারতে, time of Gupta dynasty, 4th and 5th century, যে সময় বৈষ্ণব ধর্ম আস্তে আস্তে গড়ে উঠতে শুরু করে। বাংলায় শ্রীচৈতন্য যে বৈষ্ণব ধর্ম প্রবর্তন করেছিলেন সেটাকে বলা হয় গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। এর কিছু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্য হলো এই যে শ্রীচৈতন্যদেব সুফিদের কাছ থেকেও বেশ কিছু এবং ইসলামের বেশ কিছু ভালো আইডিয়ালও উনি নিয়েছিলেন। একটা বড় জিনিস সে সময় বাংলায় দরকার ছিল, সেটা হচ্ছে এই যে বাংলাতে সে সময় ব্যাপকভাবে হিন্দুরা বলাটা ভুল, যারা অরিজিনাল বাঙালি, যাদেরকে জোর করে নিচু কাস্ট করে দিয়েছিল সেন ডাইনাস্টির সময়, তারা দলে দলে মুসলমান হয়ে যাচ্ছিল। বাংলায় গৌড়ীয় বৈষ্ণব ধর্মের উত্থানের মূল কারণ এবং চৈতন্যদেবের এই ধর্ম আন্দোলনের মূল কারণটাই ছিল এটা, যাতে তিনি আবার সমস্ত ভূমিপুত্রকে ইসলাম থেকে ছাড়িয়ে আবার নিজের ধর্মে আনতে পারেন। এবং সেটা আনতে গেলে বাংলায় যেহেতু লোকজন জাতিভেদ প্রথাকে ঘৃণা করত এবং যার জন্য তারা ইসলামে কনভার্ট হচ্ছিল, গৌড়ীয় বৈষ্ণব ধর্মের তিনটে জিনিস আমরা খুব পরিষ্কারভাবে দেখতে পাবো তিনি শুরু করলেন। এক হচ্ছে এই যে এটা একটা ভক্তি, গীতায় যে ভক্তিযোগ হচ্ছে সেই ভক্তিযোগ অনুযায়ী উনি একটা ধর্মীয় আন্দোলন তৈরি করলেন। সেটা দক্ষিণাত্য থেকে আস্তে আস্তে চলে আসছিল, উনি সেটাকে আরো ভালো রূপ দিলেন। জাতিভেদ প্রথা বৈষ্ণব ধর্মে নেই, যার জন্য সবাই বৈষ্ণব ধর্মের দাস, অর্থাৎ সবাই ভগবানের দাস, কারো কোনো কাস্ট নেই। সেই জন্য আপনি বলছেন শ্যামপ্রভু দাস, বৈষ্ণব দাস। আর তৃতীয় আর একটা জিনিস উনি শুরু করলেন, সেটা হচ্ছে এই যে ইসলাম থেকে যেটা নিয়েছিলেন বৈষ্ণব ধর্মে, সেই জিনিসটা কিন্তু আমরা খুব ভুলে যাচ্ছি, and that is very critical to understand ISKCON. সেটা হচ্ছে এই যে সংগঠনটা করা।
অর্থাৎ আপনি দেখবেন এই যে বৈষ্ণব ধর্মের যে কীর্তন, এই কীর্তনটা কিন্তু এক ধরনের সুফি ড্যান্স টার্কিতে ছিল, এবং এটা মানে এই যে সবাই গোল হয়ে ঘিরে ভগবানের নাম করা, চন্ট করা, যেটাকে কীর্তন বলছি, এই জিনিসটা কিন্তু ভারতীয় বৈষ্ণব ধর্মে ছিল না। এই জিনিসটাকে উনি এই হরে কৃষ্ণ হরে নামের যে তিনি নামটা দিলেন, এটা উনি আমাদের ডেফিনেটলি টার্কিশ যে সুফি, যেটা অলরেডি অনেকেই সে সময় বাংলায় 200 বছর এসে গেছে, তাদের থেকে নেওয়া। তৃতীয় একটা জিনিস ইসলাম থেকে বৈষ্ণব ধর্মে এসছে, সেটা হচ্ছে এই যে সংগঠিতভাবে একটা ধর্মীয় সংগঠন হিসাবে প্রতিবাদ করা। আমরা জানি যে নবদ্বীপে সেই কাজীর ঘটনা, যে কাজী হরে কৃষ্ণ বন্ধ করতে চেয়েছিলেন, কিন্তু লাখে লাখে লোক শ্রীচৈতন্যদেবের পাশে থেকে তারা সংকীর্তন করে কাজীর বাড়িতে গিয়ে কাজীকে বোঝানো হয় যে না, আপনি এটা করতে পারেন না। শুধু তাই নয়, আমরা এটা জানবো যে পরবর্তীকালে শ্রী চৈতন্যদেব যখন উড়িষ্যায় গেছেন, এবং অনেকেই মনে করেন যে পুরীতে তাকে হত্যা করা হয়েছিল, সেখানেও কিন্তু তিনি, যেটা শোনা যায়, একটা কোনো ঐতিহাসিক ভিত্তি আছে কিনা আমি জানি না, যে সেখানে সাধারণ মানুষের ওপর প্রচুর উচ্চ পরিমাণে কর চাপানো হচ্ছিল, তিনি তার বিরোধিতা করেছিলেন এবং যার জন্য তাকে রাজরোষে এবং ব্রাহ্মণ রোষে পড়তে হয়। অর্থাৎ শ্রী চৈতন্যদেবের এই যে গৌড়ীয় বৈষ্ণব আন্দোলন, এটা একদিকে যেমন ভারতের ভক্তিভাবের ধারা দিয়ে গঠিত হয়েছে, অন্যদিকে ইসলামের ইনসাফ, অর্থাৎ একটা ধর্মীয় গোষ্ঠী হিসাবে করা, সেটাই গীতার মূল জিনিস, রাইট? আপনি যদি গীতা পড়েন A to Z বারবার করে পড়তে থাকুন, আপনার কাছে একটাই মেসেজ আসবে যে বড় বড় মানবতাবাদী বাণী মুখ দিয়ে ছড়ানোর থেকে বা ওটা সম্পূর্ণ ভুল পথ। পথ হচ্ছে যেখানে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। হ্যাঁ, সেই রুখে দাঁড়াতে গিয়ে আপনার প্রাণ যেতে পারে, কিন্তু তাতেও that is better দেন বড় বড় মুখে মানবাধিকারের কথা বলে, মানবতার কথা বলে যদি আমরা সেই ন্যায়ের যুদ্ধ থেকে সরে আসি। অর্থাৎ গীতার প্রথম কথাই হচ্ছে যেখানে ন্যায় অন্যায়ের যুদ্ধ হচ্ছে সেখানে তুমি যদি ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে যুদ্ধ না করো, না করে যদি বড় বড় মানবিকতার ডায়ালগ ছাড়ো, তাহলে তোমাকে লোকে ভীতু ছাড়া অন্য কিছু বলবে না। এখন প্রশ্ন হচ্ছে এই যে হঠাৎ করে দেখা যাচ্ছে যে ইস্কন বাংলাদেশে অনেক অ্যাক্টিভ হিন্দুদের অধিকার রক্ষার ক্ষেত্রে। কারণ এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে 5th অগস্টের পর বাংলাদেশের বিপ্লবের পর বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে, সেখানে বহু হিন্দু ব্যবসায়ী থেকে শুরু করে যারা বিশেষ করে বিভিন্ন শিক্ষায়তনে ছিলেন, প্রিন্সিপাল ছিলেন বা অন্য কোনো প্রফেসর ছিলেন, তাদেরকে অনেককেই সরিয়ে দেওয়া হয়েছে, পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, অনেকের ব্যবসা বন্ধ করা হচ্ছে এবং বলা হচ্ছে যে এটা করা হয়েছে কারণ কি তারা আওয়ামী লীগের সাথে ছিলেন বলে। মজার ব্যাপারটা হচ্ছে এই যে যদি একটু খুঁটিয়ে দেখা যায়, এই প্রশ্নটা তো উঠবেই যে এই লোকগুলো আওয়ামী লীগের সাথে গেলেন কি করে। আপনারা যদি আওয়ামী লীগের আগে যদি বাংলাদেশের ইতিহাস দেখেন, দেখা যাবে যে বিভিন্ন সরকারি পজিশন থেকে শুরু করে এবং আরো নানা কারণে হিন্দুরা বঞ্চিত হয়েছিল এবং যেহেতু আওয়ামী লীগ হিন্দুদের পক্ষে ছিল, একটা ন্যাচারাল টেন্ডেন্সি ছিল, হিন্দুরা ভাবতো যে যদি আওয়ামী লীগের রাজনৈতিক সমর্থন না থাকে তাদের পক্ষে জাস্টিস বা ইনসাফ পাওয়া সম্ভব না। যে কারণে অধিকাংশ বাংলাদেশি হিন্দু আওয়ামী লীগ করে এবং দেখা যাচ্ছে যে অন্যদিকে মানে বিএনপির হিন্দু বেস প্রায় জিরো। এখন প্রশ্ন সেটা নয়, প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই যে ভবিষ্যৎটা কি, এইভাবে তো ভবিষ্যৎ চলতে পারে না। কারণ এটা কোনো সন্দেহই নেই, যেটা বাংলাদেশের মিডিয়াও কখনো অস্বীকার করেছে বলে আমার মনে হয় না, যে ডেফিনেটলি বাংলাদেশে হিন্দুরা নিরাপদে নেই। এবং আমি তো বলছি, এখানে তো আমেরিকায় আমার প্রচুর বাংলাদেশি বন্ধু, হিন্দু বন্ধু আছে, তাদের সমাজ লাইফ তো আমি বুঝতে পারছি, তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিপদে পড়েছেন, অনেক ক্ষেত্রেই জলের দামে জমি বেচেছেন। বাই the way, সেটা আমাদেরকে নিজেদেরকেও, আমাদের ফ্যামিলি, আমি আগে লিখেছিলাম মুর্শিদাবাদে করতে হয়েছিল, and it's nothing unknown. তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে কিভাবে এই ধরনের জিনিসপত্রগুলোকে আটকানো যাবে যাতে আবার প্রত্যেকে বাঙালি হিসাবে বাঁচতে পারে, that become the main question here. মানে একটা জিনিস একটা খেয়াল করতে হবে, আমি যদি একটা যুক্তিবাদী এবং একটা বিজ্ঞানসম্মত অবস্থান নিই, তাহলে এই কথা তো মানতেই হবে যে আমরা সবাই মানুষ। সেক্ষেত্রে কে হিন্দু কে মুসলমান এই পরিচিতি সামনে আসা আবশ্যক নয়। কিন্তু দেখা যাচ্ছে যে রাজনীতির ক্ষেত্রেই হোক বা যাই হোক না কেন, দুর্ভাগ্যজনকভাবে কারুর বাঙালি পরিচিতি সামনে আসছে না। সবার সামনে কিন্তু হিন্দু মুসলমানের পরিস্থিতি, সে পশ্চিমবঙ্গেই হোক কিংবা বাংলাদেশে হোক, সেটা চলে আসছে। It's very unfortunate fact. এবং এই আনফর্চুনেট ফ্যাক্টের কারণ আমাদের বাংলার ইতিহাস। কারণ বাংলায় সত্যি কথা বলতে কি, সেন ডাইনাস্টির আগে বাংলা ছিল বৌদ্ধ, সেন ডাইনাস্টিরা আসলো, তারা হিন্দুত্ব জোর করে চালাতে গেল, জোর করে কিছু লোককে শূদ্র বানিয়ে দেওয়া হলো, তার বিরুদ্ধে সেন রাজাদের বিরুদ্ধে বাংলায় কর্তব্য বিদ্রোহ থেকে অসংখ্য বিদ্রোহ হয়েছে। খুব ফলে সেন রাজাদের ভিত্তি কখনোই খুব একটা শক্তিশালী ছিল না। ফলে যখন এরপর বখতিয়ার খিলজির মতো ডাকাতরা এসে বাংলায় ক্ষমতা দখল করা শুরু করে, খুব সহজেই তারা ক্ষমতা দখল করতে পারলো, কারণ সেন ডাইনাস্টির পেছনে কিন্তু সেরকমভাবে বাঙালি জাতি কখনো দাঁড়ায়নি। শুধু তাই নয়, তারপর 200 বছরে বাংলায় ক্রমাগত ধর্মান্তকরণ হয়েছে, কারণ বাঙালি কখনোই সেই রকমভাবে ব্রাহ্মণ্য হিন্দু ধর্ম মেনে নেয়নি, এখনো যে মেনে নেয় তা নয়। তারই সবচেয়ে বড় ফলশ্রুতি হচ্ছে শ্রী চৈতন্যের এই ভক্তিবাদী আন্দোলন। এবং দেখা গেল যে 15th সেঞ্চুরিতে তিনি যখন এই ভক্তিবাদী আন্দোলনটা শুরু করলেন, তখন কিন্তু আর হিন্দু থেকে মুসলমান, হিন্দু থেকে বলাটা ভুল অ্যাকচুয়ালি, আমি বলবো যে অ্যাবরিজিনাল লোকগুলো যারা বাঙালি ছিল অরিজিনাল, সেখান থেকে কিন্তু ইসলামে কনভার্ট হওয়া বন্ধ হয়ে যায়। এবং তারপর থেকে আমরা দেখবো যে বাঙালি হিন্দুদের মধ্যে একটা বড় অংশই হচ্ছে কিন্তু বৈষ্ণব। এবং আজকে বাংলা যে সম্পূর্ণভাবে ইসলামীকরণ হয়নি তার ফুল ক্রেডিট, এটা আমি বলছি না, এটা অনেক ঐতিহাসিক বলছেন, যার মধ্যে অনেক মুসলমান ঐতিহাসিকও আছেন, তার ফুল ক্রেডিট গোজ টু এই গৌড়ীয় বৈষ্ণবদের কাছে, যার এখন সবচেয়ে বড় সংগঠন, আন্তর্জাতিক সংগঠন হচ্ছে ইস্কন। এবং আমি আবার বলছি, শ্রী চৈতন্যদেব যখন এই বৈষ্ণব ভাবধারা সৃষ্টি করেছিলেন, সেটা যেমন অফকোর্স একটা মেন স্ট্রিম হিন্দু ভক্তিবাদী ভাবধারা, তার মধ্যে তিনি ইসলামের অনেকগুলো ভালো জিনিসও ঢুকিয়েছিলেন, যার জন্য ইস্কন আজকে একটা এত বড় একটা শক্তিশালী, আমরা মানে বৈষ্ণবদের একটা এত বড় শক্তিশালী সংগঠিত মুভমেন্ট, প্রতিরোধ মুভমেন্ট দেখতে পাচ্ছি, যেটা কিন্তু রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম এগুলো থেকে অতটা আসে না। কারণ এই যে সংগঠনের ব্যাপারটা, একসাথে সংগঠিত হওয়ার ব্যাপারটা, এটা কিন্তু বৈষ্ণব ধর্ম অনেক বেশি আছে। তো যাই হোক, দেখুন গোয়িং অ্যাহেড যেটা মেন সমস্যা, আলটিমেটলি তো এইভাবে মারামারি করে তো কেউ থাকতে পারবে না, সমস্যার সমাধান দরকার। এখন সমস্যার সমাধান কিন্তু খুব জটিল, এটা মানে আমি ভাববাদী কিছু কথা বললে সমস্যার সমাধান হবে না, কারণ বাংলাদেশ একটা অ্যাবনর্মাল স্টেট। অ্যাবনর্মাল স্টেট এই জন্য বলছি যে এইভাবে একটা বিরাট বড় দেশের পেটের মধ্যে আর একটা দেশ স্বাধীনভাবে আছে, এর উদাহরণ কিন্তু পৃথিবীতে নেই। একটাই মাত্র দেশ বেরিয়েছিল, সেটা হচ্ছে চেচেনিয়া, যেটা রাশিয়ার একদম পেটের মধ্যে, আপনারা যদি ম্যাপে দেখেন। ইভেন রাশিয়ার পেটের মধ্যে যে কটা রাষ্ট্র ছিল, সেটা চেচেন হোক, ইউক্রেন হোক বা জর্জিয়া হোক, তো জর্জিয়া, এই যে রাষ্ট্রগুলো বা বেলারুশ, যেগুলো মানে রাশিয়ার অর্ধেক পেটের মধ্যে ঢুকাচ্ছে, বাংলাদেশের মধ্যে কিন্তু পুরো ঢুকে নেই, একমাত্র পুরো ঢুকাচ্ছে চেচেনিয়া। আপনারা দেখবেন যে এগুলো একসময় রাশিয়া থেকে বেরিয়েছিল, কিন্তু তারপরেও রাশিয়া তাদের নিরাপত্তার কারণে পুতিন যবে থেকে, রাশিয়া যবে থেকে শক্তিশালী হয়েছে, পুতিন কিন্তু তবে থেকে এই সব জায়গাতে তাদের অনুগত সরকার বসিয়েছিল। এক ইউক্রেনেও সেরকমই সিচুয়েশন হয়, এবং ইউক্রেনের সিচুয়েশনের সাথে বাংলাদেশের সিচুয়েশনের অনেক অ্যাকচুয়ালি মিল আছে।
তো সমস্যাটা দাঁড়াচ্ছে এখানে যে এইরকম ভূরাজনৈতিক পরিস্থিতিতে যেখানে একটা ভারতের মতো একটা বৃহৎ দেশ আছে, তার পেটের মধ্যে একটা দেশ কখনোই ভারত বিরোধী হতে পারে না। হতে পারে না ইন the sense কি, যদি হয় তাহলে কিন্তু সেটা ডেফিনেটলি তার ভবিষ্যৎ কি হবে সেটা আপনারা রাশিয়ার দিকে তাকালেই বুঝতে পারছেন যে চেচেনিয়াটাকে তো রাশিয়া মোটামুটি অনুগত সরকার বসিয়েছে, একই জিনিস জর্জিয়াতে হয়েছে, এবং ভারতও সেইভাবেই শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশ শাসন করছিল, যেটা অবভিয়াসলি বাংলাদেশের লোকজনের ভালো লাগেনি, কারণ শেখ হাসিনা একটা ডিক্টেটরশিপ চালিয়েছেন এবং ডেফিনেটলি তার সরকার খুব জনপ্রিয়তা হারিয়েছিল, ডেসপাইট the fact যে তিনি বাংলাদেশে অনেক উন্নতি করছিলেন। কিন্তু এইখানেই রাশিয়ার সাকসেস থেকে ভারত কিছু শিখতে পারত। যেটা শিখতে পারতো সেটা হচ্ছে এই যে দেখুন, রাশিয়ার আশেপাশে বিশেষ করে চেচেন রিপাবলিকে তো একসময় ইসলামিক জঙ্গিদের ভীষণ রকমের উৎপাত ছিল, কিন্তু এখন চেচেন রিপাবলিক রাশিয়ার জন্য সেফ এবং রাশিয়ার একটা বন্ধু রাষ্ট্রে পরিণত হয়েছে। কিভাবে হয়েছে? সেখানে শুধুমাত্র যে তারা মানে একটা স্বৈরাচার চালিয়েছে তা নয়, সেখানে তাদের ইউথদের জন্য বিভিন্ন রকম ইউথ ডেভেলপমেন্ট প্রোগ্রাম আছে, বিশেষ করে মিক্স মার্শাল আর্ট, বক্সিং, কুস্তি, বিভিন্ন রকম স্পোর্টসের মাধ্যমে চেচেন রিপাবলিককে কিন্তু ওরা এখন খুব ভালো ডেভেলপ করেছে, যাতে লোকজন ওরকম ইসলামিক জঙ্গিবাদ ছেড়ে দিয়ে তাদের লাইফ একটা, এখন ওদের একটা মোটিভেশন আছে যে আমরা বিশ্ববিখ্যাত ফাইটার, বক্সার হবো, মিক্স মার্শাল আর্ট হবো, এরকম একটা জিনিস দিয়েছে। তো এখানে সমস্যাটা হচ্ছে যে শেখ হাসিনা যে ভুলটা করেছেন, উনি একদিকে স্বৈরাচার চালিয়েছেন, অন্যদিকে তার বিরোধী শক্তি ইসলামিক জঙ্গি গোষ্ঠীকেও ভালো রকম বাড়তে দিয়েছেন। এই জায়গাটা উনি ঠিক করেননি, কারণ এরা চিরকাল তার বিরোধী ছিল, থাকবে। যেটা দরকার ছিল বাংলাদেশের যুবকদের সামনে আরো বেশি একটা সদর্থক, মানে একটা পজিটিভ পাথওয়ে দেওয়া উচিত ছিল যে তারা কিভাবে তাদের জীবনে একটা আরো বেশি একটা মিনিং খুঁজে পাবে। ব্যাপারটা হচ্ছে এই যে ধরুন আপনি একজন ব্যবসায়ী, আপনাকে ব্যবসার মাধ্যমে ওঠার আপনার বিরাট একটা সুযোগ আছে যদি আপনার থাকে, আপনার মন কিন্তু সেখানে থাকবে। কিন্তু আপনি যদি বেকার হন, আপনার জীবনের মানে আপনি খুঁজতে ইসলাম, হিন্দু ধর্ম, যে কোনো ধর্মে আপনি নিজের মিনিং খুঁজতে থাকবেন। হ্যাঁ, আপনি একবার ব্যবসায় সফল হওয়ার পর 50-60 বছরের পর গিয়ে আপনি ধার্মিক মনোভাব সম্পন্ন হবেন, সেটা অন্য ব্যাপার। কিন্তু অধিকাংশ সময় যেটা দেখা যায় যে মানুষের সামনে যদি খুব পজিটিভ চ্যালেঞ্জ থাকে, সেটা ছেলে মেয়ে মানুষ করার হোক, ব্যবসা ঠিকঠাক ভাবে করার হোক, মানুষ অতটা ধর্মপ্রবণ কিন্তু হয় না। They actually get more into practical. কিন্তু সেটা না হলে এই বাচ্চা, বিশেষ করে যুব সমাজ যখন একটা একটা বেকার যুব সমাজ বসে থাকে, তাদের মধ্যে কিন্তু ধর্মের বিষ ঢোকানো অনেক ইজি, তাদেরকে ধর্মের মাদকতা দিয়ে তাদেরকে মোল্ড করা ইজি, যেটা হেফাজতে ইসলাম থেকে শুরু করে বাংলাদেশে শিবির থেকে শুরু করে যতগুলো ইসলামিক সংগঠন আছে, যত বেশি বেকার আছে, যত বেশি মাদ্রাসা শিক্ষিত আছে, তাদেরকে নিয়ে কিন্তু একটা বিপজ্জনক পরিস্থিতির বাংলাদেশে সৃষ্টি হয়েছে। এবং দেখুন এরা আজকে ইসকনকে ব্যান করে দিতে চাইছে হেফাজতে ইসলাম। তো প্রবলেমটা এটাই যে এই মুহূর্তে ইউনূসের কিছু করার নেই। অনেকে আপনি বলছেন যে আপনি ইউনূসকে কেন গালাগাল দিচ্ছেন। আমি একটা জিনিস বলি, গান্ধী নোয়াখালীতে ছিল 1946-এর নভেম্বর থেকে 1947-এর ফেব্রুয়ারি, 3 মাস নোয়াখালীতে দাঙ্গা ঠেকানোর চেষ্টা করছেন। সে সময় দিল্লিতে ভাগ বাটোয়ারা হচ্ছে নেহেরু আর জিন্নার মধ্যে। তো সাংবাদিকরা তাকে বারবার বলেছেন আপনার তো এখন দিল্লিতে থাকার কথা, দেশ টালমাটাল অবস্থা, আপনি এখন দিল্লিতে না থেকে নোয়াখালীর মতো একটা গ্রামে কেন পড়ে আছেন, আপনি কেন মানে দেশের বড় নেতৃত্বদের পেছনে নেই? তো গান্ধী একটা খুব মূল্যবান কথা বলেছেন যে দেশের নেতারা actually reflection of its common people. আমি একটা জিনিস ভুল করেছিলাম, আমি স্বীকার করতে আমার বাধা নেই। আমি হয়তো বলতেই পারি যে ইউনূস একজন ভালো লোক, তিনি নোবেল শান্তি প্রাইজ পেয়েছেন বলে তাকে আমি পছন্দ করি এরম নয়। আমি তার লেখা পড়ে খুব ইমপ্রেসড হয়েছিলাম, তিনি ক্যাপিটালিজমের ইয়ে এবং তিনি ক্যাপিটালিজমের মাধ্যমে একটা সমস্যার সমাধান খুঁজছেন। তাকে অনেকে সুদখোর বলেন, এগুলো বাজে কথা, কারণ অ্যাকচুয়ালি আপনি যদি খুব কম অ্যামাউন্টে সুদ দেন আপনার সুদের হার সবসময় বেশি থাকবেই, কিছু করার নেই, এটা একটা ম্যাথামেটিক্স। এবং অনেকেই বলবেন যে না, তিনি তো টাটা বা অন্যদের মতো দান করেননি, তিনি সুদ নিয়েছেন। আমি বলবো তিনি অ্যাকচুয়ালি টাটার থেকে অনেক বেশি ভালো কাজ করছেন, এই জন্যে যে আলটিমেটলি তিনি একটা মানুষকে তার নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করছেন। কাউকে দান করে তার পায়ে দাঁড় করানো যায় না। ব্যবসা মানেই আপনাকে কোনো এক জায়গা থেকে ক্যাপিটাল নিতে হবে এবং সেই ক্যাপিটালটাকে ফেরত দিতে হবে। This is the process of capitalism, right? এবং এইভাবেই একটা মানুষ আন্টারপ্রেনার হয়, এইভাবেই সমাজে সমৃদ্ধি আসে। সমাজের সমৃদ্ধি কখনো দানের মাধ্যমে আসতে পারে না, ঠিক আছে? সুতরাং যারা টাটাকে গ্লোরিফাই করছেন, যারা বিভিন্ন দান করেছেন তাদেরকে গ্লোরিফাই করছেন, it's all good, তারা ডেফিনেটলি অনেক ভালো কাজ করেছেন, কিন্তু সেইভাবে কোনো সমৃদ্ধশালী সমাজ গড়ে না। সমৃদ্ধশালী সমাজ গড়ে যখন কেউ ক্যাপিটাল দিচ্ছে এবং ক্যাপিটালটা রিটার্ন নিচ্ছে এবং তার মধ্যেখানে যে লোকটা ক্যাপিটাল পাচ্ছে সে আন্টারপ্রেনার হচ্ছে। That is exactly what you done. কিন্তু সেটা বড় কথা নয়। যেটা আমি আমার গান্ধীর প্রশ্নে ঘুরে আসছি যে অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন, আমি অবাক হয়ে যাচ্ছি যে ইউনূস কেন চূড়ান্তভাবে ব্যর্থ হচ্ছেন বাংলাদেশকে ক্যাপিটালিজমের দিকে বা ঠিকঠাক পথে স্টিয়ার করতে। এটা আমার আজকে সকালে ক্লিয়ার হলো এই গান্ধীর নোয়াখালীর ওপর কিছু পড়াশোনা করে, যে ব্যাপারটা তো সত্যি যে ইউনূস কি করবেন। বাংলাদেশের অধিকাংশ জনগণ যদি এখন ইসলামপন্থী হয়, তারা যদি হেফাজতে ইসলামের মতো একটা ইসলামিক গণতান্ত্রিক রিপাবলিক চায় যে দেশে হিন্দুরা সেকেন্ড ক্লাস সিটিজেন হবে, উনি যতই নেতা হন না কেন ওনার পক্ষে ভালো কিছু করা সম্ভব না। সেই জন্যই গান্ধী বলেছিলেন যে আমি নোয়াখালীতে পড়ে আছি, কারণ আমাকে মানুষের মনটাকে পরিবর্তন করতে হবে, মানুষের মনের মধ্যে যে বৈরিতা আছে সেটাকে সরাতে হবে। সমস্যাটা হচ্ছে এই যে দেশভাগের পর এবং বিভিন্ন সময়ে বিভিন্ন রকম আন্দোলনের মাধ্যমে, সেটা বামপন্থী আন্দোলন হোক বা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হোক, কিছুটা সময় অন্তত হিন্দু মুসলমান পাশাপাশি এসেছে। কিন্তু যেটা দেখা যাচ্ছে আস্তে আস্তে বিভিন্ন রকম ভুল রাজনীতির কারণে বাঙালি হিন্দু এবং মুসলমানদের মধ্যে ব্যবধান বেড়েছে, যেটা খুব দুর্ভাগ্যজনক। কারণ আমি আজ থেকে 1000 বছর আগে, আপনারা যদি 1000 বছর আগে ফিরে যান, বাঙালির কিন্তু নিজস্ব ধর্ম ছিল। বাঙালির নিজস্ব ধর্ম হিন্দু না ইসলাম না, বাঙালির নিজস্ব ধর্ম আছে, যে ধর্ম আজকে বাউলরা বাংলার সহজিয়ারা বহন করে, সেটা হিন্দু না মুসলমানও না, সেটা কিন্তু আলাদা ধর্ম। কিন্তু এই ব্রাহ্মণ্য ধর্মই বলুন বা ইসলাম বলুন, এটা বাংলায় দুটোই বহিরাগত। তো যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে বাঙালি সত্তাটা কিন্তু বাংলাদেশেও জিতছে না, পশ্চিমবঙ্গেও জিতছে না, দু জায়গাতেই বাঙালি সত্তাটা হারছে। তো যদি না গ্র্যান্ড ন্যারেটিভ স্কেলে আমি দেখি, আমি দেখব যে আলটিমেটলি পশ্চিমবঙ্গ বাঙালি সত্তা হেরে যাচ্ছে, ইসলামের কাছে হারছে, ব্রাহ্মণ্যবাদী হিন্দু ধর্মের কাছে হারছে, বাংলাদেশে তো ইসলামের কাছে হেরে বসে আছে। তো যেটা অ্যাকচুয়ালি কোর বাঙালি সত্তার ব্যাপার ছিল, সেটা ভীষণ রকমের সংকুচিত হয়ে it's done. মানে হাজার বছরে যে জিনিসটা ধ্বংস করা যায়নি বাঙালির যে কোর সত্তা, সেটা আমার মনে হচ্ছে না কোনো দুটো দেশের কোনো দেশের ঠিক। It's a bad thing for both the countries. কিন্তু যাই হোক, এখন গোয়িং হেড একটা ব্যাপার ঠিক যে যেটুকু বাঙালিয়ানা সহজিয়া বেঁচে ছিল সেটা কিন্তু ইসকনের মাধ্যমে গৌড়ীয় বৈষ্ণব ধর্মে বেঁচে ছিল। গৌরব, আমি আবার বলছি যে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম যেটা ইসকনের, সেটা পিওর বৈষ্ণব ধর্ম, যেটা দক্ষিণ ভারতের বৈষ্ণব ধর্ম তা নয়। তার মধ্যে কিন্তু ইসলামিক ভাবধারা, বাংলার সহজিয়া ভাবধারা এবং দক্ষিণ ভারতের বৈষ্ণব ভাবধারা, এই তিন মিলে তৈরি হয়েছে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। এবং এটা একটা বাঙালির নিজস্ব জিনিস এবং খুব টু বি ফিল প্রাউড, এটাই বাঙালির একমাত্র আধ্যাত্মিক চর্চা যেটা গোটা বিশ্বের 130টা দেশ নিচ্ছে। ইসলাম আরব থেকে এসছে, কিন্তু আজকে এই বৈষ্ণব ধর্ম, গৌড়ীয় বৈষ্ণব ধর্ম বাংলার, এবং সেটা গোটা বিশ্ব নিচ্ছে, সেটা বাংলার মাটির জিনিস। আজকে হেফাজতে ইসলাম যারা আরবের একটা ধর্মের চর্চা করে, তারা বলছে কি তাদের ভূমির যে জিনিস, ভূমির যে বৈষ্ণব ধর্মের চর্চা, সেটা নাকি তারা বন্ধ করবে। ইন্টারেস্টিংলি আমি বলেছিলাম পাকিস্তানের সৈয়দ মোজাম্মেল বলে একজন খুব ভালো পডকাস্টার আছেন, উনি খুব ভালো কথা বলেছেন যে প্রথম মুসলমান এসেছিলেন যিনি, তিনি হচ্ছেন কি গজনিতে রাজা দাহির ছিলেন। রাজা দাহিরকে বিন কাসেম হত্যা করে এবং সেখানে প্রথম 7-8 সেঞ্চুরিতে প্রথম ইসলামিক কিংডম তৈরি হয় সিন্ধে। তো উনি বলছেন যে পাকিস্তানের ইতিহাসে রাজা দাহির হচ্ছে ভিলেন, কারণ কি তিনি ভূমিপুত্র, তিনি নিজের জমি রক্ষার জন্য আন্দোলন করলেন, আর বাইরে থেকে যে বিন কাসেমের মতো ডাকাত এলো, এসে ইসলাম প্রতিষ্ঠা করেছিল বলে তিনি হয়ে গেলেন হিরো। আজকে যখন হেফাজত ইসলাম ইসকনকে বন্ধ করতে চাইছে, আমার এই ঘটনাটাই মনে পড়বে যে বেসিক্যালি ইস্কন আজ যাই হোক না কেন, এটা একটা গৌড়ীয় বৈষ্ণব ধর্মের সংগঠন, যেটা বাংলার মাটির ধর্ম, সেইটাকে বন্ধ করছে কি না আরব থেকে যে ধর্ম ইম্পোর্ট করে বাংলায় এসছে সেটা ইসলাম, সেটা নাকি বন্ধ করার চেষ্টা করছে। আমার এমনিতে কোনো ইসলাম বা ব্রাহ্মণ্য ধর্ম বা গৌড়ীয় বৈষ্ণব ধর্ম কোনোটার প্রতি যে খুব একটা বেশি ভালোবাসা বা ঘৃণা আছে তা কিন্তু নয়, কারণ আমি নিধার্মিক মানুষ, আপনি জানেন না, আমি মুক্তমনা আন্দোলনের সাথে অনেকদিন জড়িত ছিলাম। আমি not much into religion, কিন্তু আমি প্রতিটা ধর্ম পড়াশোনা করি, বোঝার চেষ্টা করি, কাউকে অসম্মানও করবো না তাদের ধর্মের জন্য, সেটা আমার কাজও নয়। বাট ইতিহাসকে তো আর ভুল বলতে পারি না। সমস্যাটা এখানেই যে যখনই আমি ইতিহাস পড়ি তখন দুঃখ পাই যে কিভাবে আমাদের বাঙালিদের একটা নিজস্ব ধর্ম ছিল, সেই ধর্মগুলো আমি মনে করি অনেক ভালো ছিল, সেগুলোকে ধ্বংস করে ইসলামী বলুন, ব্রাহ্মণ্য ধর্ম বলুন, আরো অনেক কিছু, এই নয় যেগুলো থেকে কিছু নেওয়ার নেই, কারণ আমি নিজেও গীতা উপনিষদ পড়ি, সুতরাং ডেফিনেটলি আমি নিজেও তো ব্রাহ্মণ্য ধর্ম থেকে নিয়েছি, তো আমি তো সেটাকে অস্বীকার করবো না, এখান থেকে ভালো কিছু পাই বলে নিয়েছি। তেমন সুফি পোয়েটদের থেকে আমি যখন সুফি পোয়েটদের লেখা পড়ি, সেখান থেকেও ডেফিনেটলি রুমির কাছ থেকে তো ভালোবাসার অনেক কিছু শেখার আছে, তো ইরানিয়ান যারা সুফি পোয়েট তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, সেটাও শিখি। আমার কোনো আপত্তি নেই, আপনি ইসলাম থেকে শিখুন, হিন্দু ধর্ম থেকে শিখুন, সবকিছু থেকে শিখুন, কিন্তু বাঙালির তো একটা নিজস্ব ধর্ম আছে, তার একটা নিজস্ব জাতিসত্তা আছে, সেগুলো বাদ দিয়ে লোকে যখন অনেক বেশি তার ইসলামিক পরিচিতিটাকে আঁকড়ে ধরে বা অনেক বেশি তার ব্রাহ্মণ্যবাদী পরিচিতিটাকে আঁকড়ে ধরে, আমি আবার বলছি আমি নিজেও উপনিষদ গীতা পড়ি, আমি আবার বলছি আমি নিজেও ইসলামের চর্চা করি, কিন্তু সেটা তো জানার জন্য, সেটা সেখান থেকে ভালো কিছু পাওয়ার জন্য। কিন্তু নিজের পরিচিতিটা যখন বাঙালি পরিচিতির ওপরে উঠে গিয়ে ধর্মীয় পরিচিতির প্রথম হচ্ছে, it's a failure of entire Bangali. তো সেটা আমি বলবো আজকে যা চলছে in a large scheme of thing, আমার কাছে এটা একটা বাঙালিত্বের পরিচয়, বাঙালিত্বের পরাজয়। টোটালি বাংলাদেশি বলুন, পশ্চিমবঙ্গ বলুন, সব জায়গায় আমি দেখতে পাচ্ছি যে বাঙালি কিন্তু পেছনে হচ্ছে, এবং তার কারণ বাঙালি নিজে। তার কারণ বাঙালি তার নিজে তার আইডেন্টিটিটাকে, তার যে হাজার বছর আগে তার যে অরিজিনাল এথনিক আইডেন্টিটিটাকে এখনো ঠিকঠাকভাবে শক্তিশালীভাবে আবিষ্কার করতে পারেনি।